সন্ধ্যাবেলা বেরিয়ে পেট্রোল পাম্পে চলে আসলাম পেট্রোল ভরার জন্য। আর তারপর এখানে একটু ইন্স্যুরেন্স করে নিল হাজব্যান্ড, যেহেতু আজকে গাড়িটা নিয়ে বেরোবে, তো সেই জন্য এখানটা বাইকটা সারিয়ে নিল, একটু কী কী করার করলো, করে তারপরে আমরা একটু বিগ বাজারে চলে আসলাম কিছু কেনাকাটা করতে, যেহেতু পুজো চলে এসেছে সামনে, তো সেই কারণে। তো আমরা এগুলো অবশ্যই তোমাদের সাথে পরে আমরা আলাদাভাবে শেয়ার করবো যে আমরা কী কী পুরোপুরি কিনেছি। তো এখানে পুরো লেডিস সরি জেন্টস কালেকশন। তো এখান থেকে আমার হাজব্যান্ডের কিছু জামা প্যান্ট কিনে নিলাম। কিনে নিয়ে ভেতরে রুম আছে, ওখানে গিয়ে টাইল দিয়ে দেখলো যে হ্যাঁ ওনার ঠিক লেগেছে, মানে ফিটিংস হয়েছে। তো সেইভাবে বেরিয়ে আসার পরে তো তারপরে আমরা উপরে চলে গেলাম। উপরে গিয়ে দেখো এখানে পুরো লেডিস কালেকশন। তো এখানে আমার একটাও জিনিস ভালো লাগেনি, কেননা তো আমার কালেকশন যেহেতু আমি এইগুলো আমি একদমই পরি না বা পছন্দ করি না, তো সেই কারণে আমার ভালো লাগেনি। তো সেখান থেকে আমরা চলে এইখানটা দেখো শাড়ির এক সাইডে শাড়ির এক সাইড চুড়িদার জিন্স যা যার যেটা পছন্দ। তো এতটা ঝিকিমিকি আমার একদমই একদমই ভালো লাগেনি এখানে বিগ বাজারে। তো কি করবো, ওখান থেকে বেরিয়ে বাচ্চাদের কালেকশানে চলে গেলাম। তো এখানে গিয়ে দেখছি যে এখানে বাচ্চাদের কালেকশানটাও আমার একদমই ভালো লাগেনি। তো শুধু হাজব্যান্ডেরই জিনিস কিনলাম, কিনে নিয়ে তো আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। অবশ্যই একটু ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পরের কালেকশানগুলো সব তোমাদের আলাদাভাবে।